এদিকে প্রতিটি মসজিদেই ছিল মুসল্লিদের উপচে পড়া ভিড়। বড় মসজিদগুলোতে অনুষ্ঠিত হয় একাধিক ঈদ জামাত। আনন্দ উৎসবে ম্যানচেস্টার ঈদুল আজহা উদযাপনের খবর জানাচ্ছেন সহকর্মী আমিনুল হক ওয়েস।
পবিত্র ঈদুল আজহার আনন্দ ছড়িয়ে পড়েছে প্রবাসী মুসলমানদের মাঝে। যুক্তরাজ্যের ম্যানচেস্টারে বসবাসরত বাংলাদেশি মুসলমানরা ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে উদযাপন করলেন ঈদের আনন্দ। স্থানীয় সময় সকাল থেকেই ঈদের জামাতে অংশ নিতে মসজিদগুলোর প্রাঙ্গণে ছিল উপচে পড়া ভিড়। শহরের অন্যতম প্রধান শাহজালাল মসজিদে অনুষ্ঠিত হয় তিনটি ঈদ জামাত।
আল্লাহ রাব্বুল আলামিন আজকের ঈদের দিনের উসিলায় মুসলিম বিশ্বের সকলকে শান্তি, সমৃদ্ধি এবং মুক্তি দান করুন।
ম্যানচেস্টার শাহজালাল মস্ক কমিটির পক্ষ হইতে বিশ্বের মুসলিম উম্মাহ সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
এছাড়া সাফরান মসজিদেও আয়োজন করা হয় চারটি ঈদ জামাতের, আর দারুসালাম মসজিদে হয় তিনটি ঈদের জামাত। প্রতিটি জামাতেই ছিল বিপুল সংখ্যক মুসল্লিদের উপস্থিতি। নামাজ শেষে মুসল্লিরা দেশ ও জাতির কল্যাণে দোয়া করেন।
ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক,
ঈদ মুবারক।
প্রবাসে বেড়াতে এসে ঈদ কেমন কাটছে জানতে চাইলে একজন প্রবীণ জানান,
আমাদের বাংলাদেশের ঈদ জামাত তো অন্যরকম একটু আনন্দ লাগে। এটা আমার প্রথম বাইরে জামাত, সেই হিসেবে এখানেও আনন্দ আছে মোটামুটি।
এই প্রবাসেও ঈদের আনন্দ যেন ভাগাভাগি করে নিয়েছেন সবাই।
শাহপরান মসজিদ ম্যানচেস্টারের পক্ষ থেকে ম্যানচেস্টার সহ সমস্ত মুসলিম উম্মাকে জানাই ঈদ মোবারক।
পবিত্র ঈদুল আজহার এই পবিত্রতা ও ত্যাগের শিক্ষা ছড়িয়ে পড়ুক সবার মাঝে। গ্রেটার ম্যানচেস্টার থেকে Aminul Hoq Oyies, ATN Bangla.